ইসরায়েলি বাহিনী হামাস নির্মূলের খুব কাছাকাছি পৌঁছে গেছে বলে দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার মন্ত্রিসভার বৈঠকে তিনি বলেন, গাজায় যুদ্ধের তীব্রতা শেষ হতে যাচ্ছে। এর ফলে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের মোকাবেলায় গাজা যুদ্ধে পরিবর্তনের ইঙ্গিত মিলছে বলে মত বিশ্লেষকদের। যদিও সন্ত্রাসী গোষ্ঠী হামাসের আস্তানায় হামলা অব্যাহত থাকবে বলে জানান নেতানিয়াহু। এর আগে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে রকেট হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংসতার জবাবে হামলার দাবি তাদের। অন্যদিকে ইসরায়েল বলছে, বিশটি রকেট শনাক্ত করে বেশিরভাগই ধ্বংস করা হয়, এতে কেউ হতাহত হয়নি। এদিকে রাফা ও নুসেইরাত আশ্রয় শিবিরে হামলা চালিয়েছে ইসরায়েল।